ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, পৃথিবীতে এমন কোনো দেশ নেই যারা ইউক্রেন এবং ইউক্রেনের নাগরিকদের অপমান করার অধিকার রাখে। শনিবার কিভে আর্মিজ ডে উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি হুঁশিয়ার করে বলেন, ইউক্রেনের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের কড়া জবাব দেওয়ার ক্ষমতা ইউক্রেনিয়ান সেনাদের রয়েছে।
Що просто немає
বিশ্বের এমন কেউ নেই যাদের আমরা আমাদের অপমান করার অধিকার দিয়েছি। যারা ইউক্রেনের সক্ষমতায় বিশ্বাস করে না অথবা ইউক্রেন সম্পর্কে খুব কম জানে, তাদের জন্য বলছি, আমাদের ওপর যে কোনো আঘাতের কড়া জবাব দিতে আমরা সক্ষম।
в Україну.
তিনি দাবি করেন, ইউক্রেন যেভাবে গত প্রায় 4 বছর ধরে রাশিয়ার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ করা অব্যাহত রেখেছে, বিশ্বের খুব কম দেশেরই সেই ক্ষমতা রয়েছে।
Небагато держав у світі мають
বিশ্বের খুব কম দেশই ভৌগোলিকভাবে ইউক্রেনের মতো এত গুরুত্বপূর্ণ। তার চেয়েও কম সংখ্যক দেশ শত্রুর এমন হামলা, তাণ্ডব এবং হানাহানি সহ্য করে টিকে থাকতে পারে। ইউক্রেন বছরের পর বছর ধরে এমন লড়াই করে চলেছে।
від яких
এদিনের আয়োজনে রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে নিহতদের স্মরণে কিছুক্ষণ নীরবতা পালন করা হয়। পাশাপাশি যুদ্ধে নিহতদের পরিবারগুলোর সদস্যদের হাতে বিশেষ সম্মাননা তুলে দেন প্রেসিডেন্ট জেলেনস্কি। একই সাথে বিশেষ অবদানের জন্য সেনা সদস্যদের হাতেও বিভিন্ন ধরনের সামরিক পদক তুলে দেওয়া হয়। এরপর কুচকাওয়াজে অংশ নিয়ে আর্মির বিভিন্ন কোরের সদস্যদের সালাম গ্রহণ করেন জেলেনস্কি। এই অনুষ্ঠানে জেলেনস্কি ছাড়াও ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া ইসভিরিডেঙ্কো, পার্লামেন্টের স্পিকার রুসলান স্টেফানচুক সহ সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে হাসপাতালে চিকিৎসাধীন আহত সেনা সদস্যদের দেখতে যান প্রেসিডেন্ট জেলেনস্কি। সেখানে তাদের শারীরিক অবস্থার খোঁজ নেওয়ার পাশাপাশি বীরত্বের জন্য তাদের হাতে বিশেষ সম্মাননা পদক তুলে দেন প্রেসিডেন্ট।
Бажаю міцного здоров'я.
আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। অনুগ্রহ করে শুয়ে বিশ্রাম নিন এবং দ্রুত সুস্থ হয়ে উঠুন। আর্মিজ ডে উপলক্ষে আমি আপনাদের অভিনন্দন এবং আমাদের দেশ রক্ষায় আপনাদের সেবার জন্য ধন্যবাদ জানাই।
Захист нашої держави.
চিকিৎসাধীন সেনা সদস্যরাও প্রেসিডেন্টকে কাছে পেয়ে কিছুটা আবেগতাড়িত হয়ে পড়েন। তবে এই দিনে তাদের দেখতে যাওয়ায় সবার চোখে মুখে কৃতজ্ঞতা দেখা যায়। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।